অ অতে অজগর, আ আতে আতা ফল, হ্রস্ব ই হ্রস্ব ইতে ইঁদুর, দীর্ঘ ই দীর্ঘ ইতে ঈগল, হ্রস্ব উ হ্রস্ব উতে উট, দীর্ঘ উ দীর্ঘ উতে উষা, রি রিতে ঋষিমশাই, এ এতে একলা, ঐ ঐতে ঐরাবত, ও ওতে ওজন মাপার মেশিন, ঔ ঔতে ঔষধ। স্বরে অ স্বরে আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ রি এ ঐ ও ঔ। স্বরে অ স্বরে আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ রি এ ঐ ও এবার ঔ। ক কয়ে কলা, খ খয়ে খরগোশ, গ গয়ে গন্ধরাজ ফুল, ঘ ঘয়ে ঘোড়া, ঙ ঙয়ে ব্যাঙ, চ চয়ে চড়ুই পাখি, ছ ছয়ে ছাতা, বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ, ঝ ঝয়ে ঝুড়ি। ইয়, ইয়য়ে মিউ মিউ। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে মাছরাঙার লম্বা ঠোঁট। ড, ডয়ে ডালিম। ঢ, ঢয়ে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তরমুজ। থ, থয়ে থালা। দ, দয়ে দোয়েল পাখি। ধ, ধয়ে ধান। দন্ত ন, দন্ত নয়ে নৌকা। প, পয়ে পেঁপে। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বই। ভ, ভয়ে ভুট্টার খই। ম, ময়ে ময়না পাখি। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জব। র, রয়ে রাজহাঁস। ল, লয়ে লাটিম। তালবস্য, তালবস্যয়ে শাপলা ফুল। মূর্ধন্যষ, মূর্ধন্যষয়ে ষাঁড়। দন্তস্ব, দন্তস্বয়ে সিংহ। হ, হয়ে হাতি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে ঘড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অয়ে গয়না। খণ্ডত, খণ্ডতয়ে উৎসব। অনুস্বর, অনুস্বরে মাংস। বিসর্গ, বিসর্গয়ে দুঃখীমা। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ।